গরুর দুধ বলে যেটা খাচ্ছেন, সেটা আসলেই কি গরুর দুধ? কেমিক্যাল দিয়ে বানানো কিছু নয় তো?
আগে মা দুধ জাল দিলে কত মোটা সর পড়তো, এখনকার দুধে কিছুই পড়ে না, উল্টো তলানি জমে।
এসব খেয়ে শরীরের বারোটা বেজে গেছে, ইমিউন সিস্টেম নষ্ট হয়ে যাচ্ছে। এখন ভালো দুধও পেটে সহ্য হচ্ছে না।
ল্যাকটোজ ইনটলারেন্স, হাই ফ্যাট, দুধ খেলে পেট গড়মড়, তাই বলে দুধ খাবেন না? তাহলে প্রোটিন পাবেন কিভাবে? ORGANICO সয়া মিল্ক হলো এর সহজ সমাধান। প্রোটিন প্রায় গরুর দুধের সমান, উপরন্তু আছে ফাইবার আর ভেজিটেবল গুডনেস।
এটা বানানো হয় নন জিএমও সয়াবিন সিড দিয়ে কোল্ড প্রেস পদ্ধতিতে। নেই কোনো রং, চিনি বা প্রিজারভেটিভ।
সয়া মিল্কের টেস্ট কিন্তু খারাপ না। আমি প্রতিদিন সকালে এক কাপ খাই, শক্তি পাই, পেটও শান্ত থাকে। নিজে বানিয়ে খেতে পারেন বা ORGANICO থেকে অর্ডার করুন। Authenticity guaranteed.
শুধু নিজে না, এখন থেকে আমার ছেলের জন্য ORGANICO soya milk.
ORGANICO soya milk পান করুন, সুস্থ থাকুন।